আমার বলতে লজ্জাই লাগতেছে যে দেখেন আমরা ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারি। একটা অশিক্ষিত মানুষ এটা করে, এটা কিন্তু মেনে নেওয়া যায়। যখন আমরা দেখতেছি যে একজন শিক্ষিত মানুষ, ডক্টর মানুষ হওয়ার পরেও তারা নোংরামি করতেছে এবং ভাইরাল হওয়ার জন্য তারা কতটা নিচে নামতেছে, যখন আমরা দেখি তখন কেমন লাগে আসলে। দেখেন 2024 সালে লাইলা মামুন, তারপরে হিরো আলম, তারপরে শুরু করলো আপনার মোস্তাক তিশা। এখন যেটা হইতেছে, এখন দেখবেন যে প্রায় আমরা দেখি ফেসবুক খুললেই আমরা দেখি যে ডক্টর সাবরিনার পাশে 10-12টা ক্যামেরাম্যান। এটা কারণ কি? সে ভাইরাল হতে চাচ্ছে এবং সে কিন্তু মিডিয়াতে কাজও করছে, রিসেন্টলি একটা নাটকে অভিনয় করেছে। তাকে কেন নিচ্ছে জানেন পরিচালক? কারণ সে একজন ভাইরাল পার্সন এবং ভাইরাল মেশিন। তাকে নিলে ওই নাটকটা অথবা যে শর্ট ফিল্মটা বানাচ্ছে সেটা ভিউ বেশি হবে। এবং দেখেন তার পোশাক যে পরতেছে, উশৃঙ্খল ড্রেস আপ, এবং ক্যামেরাম্যান যে ধরে, যা সাংবাদিক, ওই নোংরামি ভাবেই কিন্তু ক্যামেরাটা ধরতেছে, কিভাবে ধরতেছে দেখেন। এবং ওই ভিডিওটা কিন্তু ভাইরালও হচ্ছে। এবং উনি এতটা নোংরা, নাচতেছে ছাদের মধ্যে, ওইটা ভিডিও হচ্ছে। সে একজনকে জড়িয়ে ধরছে, ওইটা ভিডিও হচ্ছে। সে গাড়িতে রয়েছে, ড্রাইভিং করতেছে, সেটা ভিডিও হচ্ছে। সে বাজার করছে, সেটা ভিডিও হচ্ছে। তার কারণ কি? সে ক্যামেরাম্যান সেট আপ করে রাখছে, 10-12টা ভিডিওগ্রাফার এবং সাংবাদিক সে সেট আপ করে রাখছে, যেটা কিন্তু আজ থেকে 2-3 বছর আগে হিরো আলমও কিন্তু এই প্রসেসটা করছে, সেম প্রসেস। দেখেন মানুষ, আমরা কিন্তু দেখে দেখে অভ্যস্ত, আমাদের সমাজ কোথায় চলে যাচ্ছে। হিরো আলম একটা আনএডুকেটেড পার্সন, সে করতেই পারে, ভুল করতেই পারে। আর এই ডক্টর সাবরিনা কিন্তু যে বড় অন্যায় করেছিল করোনার সময়, আপনারা সবাই জানেন, উনি আর ওনার হাজব্যান্ড। আবার রিসেন্টলি শুনলাম এই সাবরিনা বিয়েও করেছে একটা লোককে। এখন দেখেন উনি কি আদৌ ডক্টর কিংবা আদৌ এডুকেটেড পার্সন কিংবা শিক্ষিতা? আমার তো মনে হচ্ছে না। এবং তার যে কার্যক্রম আমরা দেখছি, এই নোংরামিটা দিন দিন কিন্তু বাড়ছে, কমছে না। এই যে ব্যাপারগুলা হচ্ছে এবং আপনারা দেখছেন, আমরাও দেখছি, কিন্তু উনার চেহারা দেখে, চামড়া দেখিয়ে, চোখ দেখিয়ে, আরো অন্যান্য কিছু যেগুলো আমি বলতে চাচ্ছি না এবং আমি বলতে পারছি না, আমার মানে ভাষা আসতেছে না, আর ওনাকে নিয়ে কথা বলার বলতে যে ভাষা আমার প্রকাশ করতে পারতেছি না, এটা তো আপনারা দেখছেন। এটা আসলে কেন করছে, কি জন্য করছে, এটা আপনারা কমান্ডের মাধ্যমে জানাবেন। এবং আমার মনে হচ্ছে উনি বাংলাদেশের চরম পর্যায়ে সেলিব্রিটি, যেটা যেমন শাকিব খান, ওনার সাথে অভিনয় করার জন্য সে এই জিনিসগুলো করছে এবং ভাইরাল হওয়ার জন্য করছে। এই ব্যাপারটা আসলে আপনারা কিভাবে দেখছেন এবং উনি কি করতে চাচ্ছে, এটা আমাদের কমান্ডের মাধ্যমে জানাবেন।